মাদক সেবীদের সাথে আমরা কথা বলে জেনেছি, তাদের কেস স্টাডি নিয়ে মানে আমরা গবেষণা করে দেখেছি, মূলত এই রকম বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সহপাঠী তাদের অনুরোধে কৌতূহলবশতই প্রথমে এইটার হয়তো একটু টান দেয় বা এই যে এইটি একটু নিয়ে একটু মানে এক্সপেরিয়েন্সটাকে একটু পরীক্ষা করে দেখে, এক্সপেরিমেন্ট করে দেখে, এবং এর একটা বড় অংশই আস্তে আস্তে এই মাদকে আসক্ত হয়ে যায়। তো এই মাদক তো আসলে সব বিষয়ে আমি যদিও বলি, সবসময় বলি যে ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রশ্ন করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে, কিন্তু কিছু কিছু বিষয় আছে এটা পরীক্ষা নিরীক্ষার কোনো প্রয়োজন নাই। বিষ খেলে মানুষ মরে, এটা কি পরীক্ষা করে দেখার দরকার আছে? তো মাদক এটি বিষাক্ত জিনিস, এটি মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটি আস্তে আস্তে মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, এইটাও পরীক্ষিত সত্য। এইটাও এক্সপেরিমেন্ট বা কৌতূহল, কিউরিওসিটির কোনো প্রয়োজন নাই। কাজেই এই মাদক নিয়ে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সহপাঠী কারো কোনো অনুরোধে তোমরা কেউ কখনো এই ধরনের মানে কৌতূহল পূরণের কোনো প্রয়োজন নাই। মাদক আমাদের শুধুমাত্র এইটা, এটি কুমিল্লা জেলার সমস্যা নয়, এটি সারা বাংলাদেশের একটা সমস্যা এবং একটা ভয়াবহ সমস্যা। উগ্রবাদ, আমরা জানি যে উগ্রবাদের যে একেবারে চূড়ান্ত রূপ যেটা, অর্থাৎ সন্ত্রাসবাদ, সেটি অনেকটা নিয়ন্ত্রণে, কিন্তু মাদকের যে সমস্যা সেটি এখন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে আসেনি। সারা দেশে এবং বিশ্বের অনেক দেশেই এই মাদকের সমস্যাটা প্রকট এবং আমরা জানি যে বাংলাদেশে কোনো মাদক এটি উৎপাদিত হয় না, তো সবই আসলে বাইরের থেকে আসে। তো সেই জায়গা থেকে আমরা যারা এই যে আইন শৃঙ্খলা রক্ষা বা সীমান্ত রক্ষার কাজে আমরা নিয়োজিত, দায়িত্বপ্রাপ্ত প্রশাসন, সরকারের যে বিভিন্ন সংস্থা, আমাদের সকলের দায়িত্ব যাতে বাইরের থেকে এই মাদক দেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে।